নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব পালং কপির রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এবার গরম জলে নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। জলটা ফেলে দেব, দিয়ে ফুলকপিটা রেখে দেব। এরপর আমি আবার একটা কড়াইতে পালং শাকটা দিয়ে দিয়েছি। আমি এখানে এক আটি পালং শাক, একটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর ধনেপাতা নিয়েছি। এগুলোকে সব আমি একটু ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। মিক্সিতে এর একটা পেস্ট তৈরি করে নেব। এটাই কিন্তু আসল মশলা। এরপর আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা সাদা তেলে করলেই ভালো হয়। ফুলকপিগুলো এবারে আমি লাল লাল করে ভেজে ভেজে তুলে রাখবো। এই যে ভাজা হয়ে গেছে, এরপর আমি ফুলকপিগুলোকে তুলে রাখবো। ওই তেলের মধ্যে গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরোলেই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এক আটি পালং শাক, কিছুটা ধনেপাতা, পেঁয়াজ, আদা, রসুন আর একটা টমেটো দিয়ে সেটাকে জলে ভাপিয়ে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে দিলাম। এবার সময় করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি ঘরে পাতা টক দই নিয়ে নিয়েছি। টক দইটা ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে ফোর টেবিল স্পুন মতো টক দই ব্যবহার করেছি। দইটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিতে হবে। ধীরে ধীরে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে টক দই। এরপর আমি দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলাটা কষে গেছে। কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, একটু হাতে ঘষে নিয়ে আমি দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো সমস্তটাই দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখনও তো বাজারে পালং শাক, কপি পাওয়া যাচ্ছে, তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর একটু চিনি দিলাম, দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু গা মাখা মতো হবে। এখানে আমি শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে পালং কপি। বন্ধুরা, আশা করি রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না। এরপর ঘরে পাতা ক্রিম, একদম ফ্রেশ ক্রিম আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। আমি গার্নিশিংও করেছি একটু ফ্রেশ ক্রিম দিয়ে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো।